আমার কষ্টের টাকা, আবার কষ্টের টাকা। তো আমি হচ্ছে ও সেই টপিকে ফেরত যাই, আগে টপিক। আর আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে যে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে, ঠান্ডায় একদম আমার হাতের পাতা পায়ের পাতা একদম বরফ হয়ে গেছে। তো আজকে অবশ্য আমি সকালবেলা উঠে রান্নাবান্না করছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে আমাদের সকালবেলা। এরপরে হচ্ছে মানহা যেহেতু বাসায় নাই, তো মানহাকে হচ্ছে ওর নানু বাসায় থেকে আনতে গেছে মেহরাবের বাবা। তো ওখানে হচ্ছে আম্মু বলছে আম্মু ওদের জন্য রান্না করবে। তো দুপুরে আমি হচ্ছে আজকে রান্না বান্না করব না, আমি আসলে একটা জিনিসের অপেক্ষায় আছি, এই যে ফোন নিয়ে কখন আমার ফোন আসবে, একটা ফোন আসার অপেক্ষায় আছি। আর প্রচণ্ড ঠান্ডার মধ্যে আবার কিন্তু অনেক ঠান্ডা লাগছে, আর আমার কণ্ঠ দেখে আপনারা বুঝতে পারতেছেন কিন্তু প্রচণ্ড ঠান্ডা আমার। তো বাহিরে আজকে একটুও রোদ নাই, একদম পুরা অন্ধকার হয়ে আছে, কুয়াশায় এখনও ঢেকে আছে। এখন হয়েছে ঘড়িতে প্রায় 12:30 বাজতে যাচ্ছে, বাট এখনও কিন্তু রোদ ওঠার কোনো চান্সই আমি দেখতেছি না। তো আমি হচ্ছে সেই টপিকে ফেরত যাই, আগে টপিকে ফেরত যাই। আমি আসলে যে একটা ফোনের জন্য যে অপেক্ষা করতেছি, আমার কাছে ফোন আছে, আর ফোন তো আছে, বাট এই যে আমার কষ্টের টাকা, আবার কষ্টের টাকা নিয়ে এখন আমি বসে আছি। এই যে আবার কষ্টের টাকা, আবার কষ্টের টাকা দিয়ে আমি এখন বসে আছি। এই টাকাটা দিয়ে এখন আমি অনেক দিন ধরে এই টাকাটা আমি জমাচ্ছিলাম। আমি যে কি পরিমাণে কষ্ট করছি, আমার কেকের অর্ডার, কেক ডেলিভারি করা, সব কিছু মিলায়ে আমার অনেক কষ্ট হয়েছে। বাট আজকে এই টাকা দিয়ে আমি একটা জিনিস কিনবো, যেটা আমার বেকিং সেক্টরে, বেকিং জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আর এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম। লিটারেলি আমি ফোনটা আমার কাছে রেখে দিয়েছি, যাতে ফোন আসলেই আমি জিনিসটা গিয়ে রিসিভ করতে পারি।
আমার অপেক্ষার অবসান ঘটিয়ে কুরিয়ার থেকে আমাকে ফোন দেওয়া হয়েছিল। আর আমরা এই যে রাস্তার ধারে চলে এসেছি, আর কুরিয়ারের গাড়িটাও কিন্তু চলে এসেছে। আর এখন হচ্ছে আমার যে প্রোডাক্টটা আমি অর্ডার করেছিলাম সেটা বের করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে ছেলে দুটো খুবই এক্সাইটেড। অনেক দিন ধরে ওরা ওয়েট করতেছিল, আর আমি নিজেও ওয়েট করতেছিলাম এই দিনটার জন্য যে কবে আমার জিনিসটা আমার হাতে আসবে। আর মনের মধ্যে একটু ভয় লাগতেছিল, কারণ এত টাকা দিয়ে আমি জিনিসটা অর্ডার করেছি, যদি জিনিসটা ভালো না হয়, যদি হচ্ছে জিনিসটা খারাপ হয় তাহলে কি হবে।
বাড়িতে গিয়ে দেখে দেয়।
বাড়িতে গিয়েই দেখবো না, এটা তো এখন বাড়িতে নিয়ে যাওয়াই।
এত বড় জিনিস আর এত বেশি ওজন ছিল যেটা আমি নড়াইতেই পারতেছিলাম না। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ড্রাইভারের সাথে, মানে ডেলিভারি ম্যানের সাথে কথা বলতেছিলাম যে এটা কিভাবে আমি এখন বাসায় নিয়ে যাব। আসলে আমার বাসাটা একটু ভিতরের দিকে, যেখানে এত বড় জিনিস আর এত ভারী জিনিস আমার পক্ষে তো কোনোভাবেই বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব ছিল না।
ভিতরে কি আছে অবশ্য নতুন নাকি পুরাতন শুধু জাস্ট এটা দেখতাম।
তো ড্রাইভারকে বললাম আমাদের বাড়ির পেছন দিয়ে আরেকটা বড় রাস্তা আছে, ওদিক দিয়ে নিয়ে যাইতে। তো ডেলিভারি ম্যান আমাকে বলল যে আপু একটু খুলে দেখেন আগে, তারপরে বাসার উপরে নিয়ে যায়, যেহেতু অনেক বড় জিনিস আর অনেক টাকা দামের জিনিস।
এটা তো এখন আবার গাড়িতে করে যাওয়া, বাসার ওইদিকে হয়ে আর যাওয়া সমস্যা, এই জন্যই তো খুব কষ্ট করে আমার হেঁটে হেঁটে আসতে হয়।
ডেলিভারি ম্যান রাস্তার উপরেই এটাকে আনপ্যাক করা শুরু করে দিয়েছে। জাস্ট আমরা দেখতে চেয়েছিলাম যে ওভেনের কন্ডিশনটা কেমন, আসলে এটা আসলেই 52 লিটার দিয়েছে নাকি অন্য কোনো মডেল পাঠিয়েছে।
ভালো করে দেখবা।
আর আমি যেই মিয়াকো কোম্পানির ওভেনটা অর্ডার করেছিলাম এটাই দিয়েছে কিনা। তো
এটা মুরগি করি।
নতুনই।
আচ্ছা, বাদ বাকিটা তাহলে বাসায় গিয়ে দেখবো না।
ইনশাল্লাহ আপনি চেক করে দেখবেন, প্রবলেম হবে না আশা করি।
আচ্ছা।
স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের যে ডেলিভারি ম্যান ছিল, এই ভাইয়াটা এত ভালো মনের মানুষ ছিল যে পরবর্তীতে তিনি সেই পিছনের রাস্তা দিয়ে আমার বাড়িতে ওভেনটি নিয়ে আসেন।
আর আসার পরে একদম আনপ্যাক করে ওভেনটি চালিয়ে দেখিয়ে যান। উনি বারবার আমাকে বলতেছিল যে আপু আমি আপনাকে হচ্ছে জিনিসটা বাসায় পৌঁছে দিব, কারণ হচ্ছে আমি যেহেতু এত দূর আসতে পারছি আর 4-5 মিনিটের সময় আমার হাতে হবে, আমি এই 4-5 মিনিট কেন আপনাকে সময় দিব না, এটা আমার কর্তব্য। আর যেহেতু আপনার প্রোডাক্টটা অনেক বড়, আপনার নিয়ে যেতে অনেক কষ্ট হবে। তো ভাইয়ার এই কথাগুলো শুনে আমি আসলে অনেক অবাক হয়ে গেছি। আসলে ভাইয়া অনেক ভালো মনের মানুষ ছিলেন। ওভেনটা অর্ডার করেছিলাম, বাট ওভেনের সম্পর্কে আমি কোনো কিছুই জানতাম না। তো আমি হচ্ছে পরে ইউটিউব দেখে দেখে ওভেনের A to Z শিখে নিয়েছি। আর ভাইয়া যতটুকু জানতো ততটুকু কিন্তু আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছিলেন, যেমন ওভেনটি অন করা, অফ করা, টাইমার সেট করা। তো এগুলো জানলে কিন্তু আর কোনো কিছু লাগে না। যাই হোক, আমি এই ওভেনটিতে কিন্তু কেক বেক করেও আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমেই। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার চাইতে বেশি খুশি হয়েছিল আমার ছেলে মেয়ে দুইজন, তারা কিন্তু ওভেনের কাছ থেকে একদম নড়তেছেই না, তারাও খুব ভালোভাবে দেখে নিচ্ছিল আসলে কোন নবটা দিয়ে কোন কাজ করতে হয়। যাই হোক, আমাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আমি স্টেড ফাস্ট ডেলিভারি ম্যানকে মন থেকে অনেক ধন্যবাদ জানাই। আসলে ডেলিভারি ম্যানগুলো আমাদের জন্য অনেক কষ্ট করে থাকেন। ওনাকে বিদায় দেওয়ার পরে এগুলো একটু নেড়ে চেড়ে দেখা হচ্ছিল, যেহেতু অনেক দিন ধরে প্রতীক্ষা অপেক্ষা শেষ করে এটা আমার বাসায় এসেছে, তো সবাই খুবই এক্সাইটেড ছিল। আর এটা ধরে একটু ছবি টবি তুলতেছিলাম, ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম। যাই হোক, আমার ওভেনটিতে এবার হচ্ছে আপনাদেরকে কেক বেক করে দেখাবো। তো ওভেনটিতে আমি প্রথমে প্রিহিট করে নিয়েছিলাম, এরপরে আমার ওই দিন দুইটা কেকের অর্ডার ছিল, একটা ছিল 2 পাউন্ডের মধ্যে আর একটা ছিল 1 পাউন্ডের মধ্যে। মোট 3 পাউন্ড কেক আমি 3 পাউন্ডের মোল্ড, দুইটা মোল্ড আমি ওভেনের মধ্যে দিয়ে দেবো। আর খুব সুন্দরভাবে কিন্তু ওভেনের মধ্যে মোল্ড দুইটা গিয়েছে, আর ছোট আরেকটা মোল্ডও কিন্তু ওভেনের ভিতরে অনায়াসে দিয়ে দেওয়া যাবে, যেহেতু ওভেনের ভিতরের স্পেসটা অনেক বড় ছিল। আর এবারে আমি ওভেনটা অন করে টাইমার সেট করে দিয়েছি। প্রথমবারের মতো ওভেনের মধ্যে আমি কেক বেক করতেছি। আমার মনের মধ্যে খুবই ভয় হচ্ছিল যদি কেক দুইটা নষ্ট হয়ে যায় আমার প্রোডাক্ট কিন্তু পুরোপুরি ফেলে দিতে হবে। আর কেক পোড়া কেক কিন্তু অবশ্য খাওয়া যায় না, অনেক গন্ধ আসে পোড়া পোড়া। তো মাশাআল্লাহ এরকম কোনো কিছুই হয়নি। প্রথমে আমি 30 মিনিটের জন্য টাইম সেট করে দিয়েছিলাম, দেওয়ার পরে আমি একটু চেক করি। চেক করার পরে দেখি যে কেকের ভিতরে একটু কাঁচা আছে, তো এই যে দেখতেই পাচ্ছেন। তারপরে আমি ওভেনের মধ্যে আবারও কেকটাকে বেক করতে দেই, দেন এরপরে কেকটা একদম পারফেক্ট হয়েছিল।